শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তোমাদের ভালোবাসা ও ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো তোমরা এর আগের ব্লগে তো দেখতেই পেরেছো আমি এসেছি আমার বাবার বাড়িতে বোনকে রাখতে। তো দেখো এসে দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, দেখতেই পেলে। তো খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, একটু গিয়েছিলাম ধান খেতে। তো এখন কিন্তু সন্ধ্যা বন্ধুরা, তো দেখতেই পারলে আমি সন্ধ্যা দিয়ে দিলাম। তো এদিকে দেখো বাবু ঘুমিয়ে পড়েছে, তো ওকে মশারিটা টাঙিয়ে দিলাম, তারপরে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা পরের দিন, এখন বাজে প্রায় 11টা মতো। তো দেখো আমরা ধান কালকে সব বেঁধে রেখেছিলাম আটিগুলো, তো আজকে নিয়ে আসছি সবাই। তো এদিকে ধান নিয়ে যাওয়ার পর দুপুরে বোন রান্না করেছে, এদিকে চিকেন, ডাল, ছোলা কচু ভাজা, তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এদিকে দেখো বাবু আর বাবা খেতে বসেছে। তো খাওয়া দাওয়া করার পর এদিকে আমরা একটু ধানগুলো যে এনে রেখেছিলাম তোমরা তো দেখতে পেরেছিলে, তো ওগুলো একটু ঝরিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এদিকে দেখো আমরা ধানগুলো ঝরিয়ে নিচ্ছি, আর মা এদিকে ঝাড়ু দিয়ে এসে পরিষ্কার করে নিচ্ছে চারপাশটা। তো মাও ধান বাড়ি দিচ্ছে, তো আমিও আসলাম একটু। শেষে হয়ে গেছে দেখো, আর কয়েকটা আটি আছে, তো আমি কয়েকটা বাড়ি দিয়ে নিচ্ছি ধান।
তো আমি কয়েকটা বাড়ি দিয়ে এদিকে বাড়িতে চলে আসলাম। দেখো তোমাদের দাদা ভাই খেতে চাচ্ছে শাক, তো আমি এদিকে দেখো লাল শাক, তো আমাদের রাজবংশী ভাষায় এদিকে এগুলোকে বলে খুড়িয়া শাক, লাল শাক তুলে নিচ্ছি। আর এদিকে দেখো ছোট ছোট খুড়িয়া শাক হয়েছে, ওগুলো তুলে নিচ্ছি। আর নতুন শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা কারা কারা খেতে ভালোবাসো? তো দেখো আমি শাকগুলো তুলে নিচ্ছি, একদম ছোট ছোট শাকগুলো গজিয়েছে অনেকগুলো। তো দেখো তুলে নিলাম। আর এদিকে বোন আর আমি শাকগুলোকে বেছে নিচ্ছি। দেখো আর তোমাদেরকে দেখিয়ে নিলাম লাল শাকটা, দেখো কি সুন্দর হয়েছে লাল শাকটা কিন্তু। এগুলোকে বলি আমরা খুড়িয়া শাক। তোমরা হয়তো কেউ জানবে না, আবার যারা যারা গ্রামে থাকো রাজবংশীদের মধ্যে তারা কিন্তু অবশ্যই চিনবে আর খেতেও ভালোবাসে। এদিকে তোমাদের দাদাভাই একটু জমিটাকে পরিষ্কার করে নিচ্ছে, শাক ফেলবে মা। তো তোমাদের কাদের কাদের আমার গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে কতগুলো গোবর সার শুকোতে দেওয়া হয়েছে, তো ওগুলোকে বড় গামলায় করে তোমাদের দাদাভাই উঠিয়ে দিচ্ছে, আর মা আর আমি জমিতে নিয়ে যাচ্ছি। তো ধান আনা হয়ে গেছে, জমি তো ফাঁকা হয়ে গেছে, ওখানে আবার অন্য কিছু করা হবে, তাই সার নিয়ে যাওয়া হচ্ছে জমিতে। আর এখন বাজে বন্ধুরা 4টা 4:30 মতো। তো আমি একটু বাজারে যাব, তাই রেডি হয়ে নিচ্ছি, শাড়ি পরে নিলাম। তোমাদের দাদাভাই আমি আর বোনু যাব একটু বাজারে, তো কিছু কেনাকাটা করার ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।